হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এবার কোরবানির ঈদে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি এবং যাওয়া হয়নি কোনো আত্মীয় স্বজনের বাসায়ও। তাই বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম শের-এ বাংলা ব্রিজের উদ্দেশ্যে। আমরা যখন ব্রিজের ঢাল দিয়ে উপরের দিকে উঠছিলাম, হঠাৎ করে দেখা মিলল আমাদের সকলের পরিচিত মুখ সুমন ভাইয়ের সাথে। যে সুমন ভাই একটি রেস্টুরেন্টের ওনার, ওনার রেস্টুরেন্টের ফুচকা, চটপটি এবং চিকেন ফ্রাই, যার স্বাদ অতুলনীয়। যারা এই দোকানে খেয়েছেন তারা অবশ্যই চিনে থাকবেন এই সুমন ভাইকে। সুমন ভাইয়ের সাথে কিছুক্ষণ আলাপচারিতা শেষ করে আবার রওনা দিলাম ব্রিজের উদ্দেশ্যে। ভিউয়ার্স, বর্তমানে শের-এ বাংলা ব্রিজের দুপারের ঢালের অবস্থা এমন নাজেহাল হয়েছে যা আপনি গাড়ি চালিয়ে না গেলে কখনোই বুঝতে পারবেন না। ভিডিও দেখেই আপনারা অনেকটা ধারণা করতে পারবেন, আর বাস্তবে যদি এখানে আসেন তাহলে তো কথাই নেই। ভিউয়ার্স, আমাদের গ্রামে বসবাস হওয়ার কারণে আমাদের আশেপাশে তেমন কোনো সুন্দর জায়গা নেই যেখানে বছরের বিশেষ বিশেষ দিনগুলোতে পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব নিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। ভিউয়ার্স, দেখছেন ব্রিজটির দুই ধারে অনেক মানুষের সমাগম এবং প্রতি বছর ঈদ এবং কোরবানিতে প্রচুর মানুষের সমাগম হয় এই ব্রিজের দুপাশে। তবে আনুপাতিক হারে এর আগের বছরের চেয়ে এবার লোকজন একটু কম হওয়ার কারণ হলো, বর্তমানে আমাদের গ্রাম এবং আমাদের এলাকার আশেপাশে বেশ কয়েকটি রেস্টুরেন্ট ও কয়েকটি পার্ক হয়েছে, যেখানে মানুষ এখন একটু সময় কাটানোর জন্য যেতে পারে বিশেষ বিশেষ দিনগুলোতে। তারপরও আমরা পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমিও আমার বন্ধু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি হোন্ডা নিয়ে এই ব্রিজের উপরে। ভিউয়ার্স, প্রাথমিক পর্যায়ে যখন এই ব্রিজটির নির্মাণ কাজ শেষ হয়, এত সুন্দর শৈল্পিক ডিজাইন করা এবং রং করা ছিল যে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে দেখতে আসতো এই ব্রিজটিকে। বর্তমানে পুরাতন হয়ে যাওয়ার কারণে এবং আশেপাশে অনেক দর্শনীয় স্থান হওয়ার কারণে এখন একটু লোকজনের চাপ এখানে কম মনে হচ্ছে। তারপরও এই ব্রিজটিতে আপনি যদি একবার ঘুরতে আসেন, চারপাশে সবুজ এবং উঁচুতে বসে ব্রিজের চারপাশের দৃশ্যগুলো এত সুন্দর মনে হবে, আপনার এখান থেকে আর যেতেই মনে চাইবে না। বহুবার এই ব্রিজে আসার পরেও আমাদের এখানে আসার তৃপ্তি কখনোই মেটে না। ভিউয়ার্স, এই ব্রিজটি অবস্থিত বানারীপাড়া উপজেলায় এবং বাইশারী এবং ইলুহার ইউনিয়নকে সংযুক্ত করেছে এই সেতুটি। বানারীপাড়া উপজেলা শহর থেকে আপনি ইলুহার, মলুহার, বিশারকান্দি যে ইউনিয়নেই যান না কেন, এই ব্রিজটির সাথে আপনার সাক্ষাৎ মিলবেই। আরও বেশি সকলের দৃষ্টি আকর্ষণ করে এই ব্রিজের দু ঢালে এবং ব্রিজের উপরে ছোট ছোট টেম্পোরারি ফাস্টফুডের দোকানগুলি। ভিউয়ার্স, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা ব্রিজের এক ঢালে যাচ্ছি চা খাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন আর কমেন্টস করে জানাবেন আজকের ভিডিও কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।